যৌতুক একটি সামাজিক ব্যাধি। যৌতুকের কারণে সমাজের অধিকাংশ নারী অত্যাচারিত হচ্ছে। আমরা চাই যৌতুক প্রথা বন্ধ হোক।
মানে কিভাবে বন্ধ হবে যৌতুকটা? বন্ধ কিভাবে হবে? এটা কি সরকারি ভাবে হবে, না পারিবারিক ভাবে হবে, না বংশীয় ভাবে হবে?
কয়েকটা
কিভাবে হবে যৌতুকটা বন্ধ?
সরকারিভাবে। জি।
এটা কিন্তু পদক্ষেপ কিভাবে নেবে? পদক্ষেপ
জি, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। কি আপনার হাতে ঝাড়ু কেন? আপনি এই বাড়ি থুই আমাদের ফিল্ডে কেন আপনি ঝাড় দিতে এসেছেন? পুরস্কার নেওয়ার জন্য? কি সমস্যা বলেন?
গতকাল ঈদ গেছে, তার জন্য ওই গরু ছাগল জবাই করেছে, তার জন্য ঝাড় দিতে এসেছি।
নোংরা আছে না
আমাদের এই ফিল্ডে তো কিছুই নাই, আপনি কি ঝাড় দেবেন?
জানি না,
ফিল্ডে না, তুমি বলো এটাই এটাই যে তোমরা ওই ওই
এটাই।
আচ্ছা, রাস্তাঘাট বিভিন্ন জায়গায় পরিষ্কার টরিষ্কার করে, এটা তো। আচ্ছা আচ্ছা,
বর্জ্য, কুরবানির বর্জ্য তো
কুরবানি বর্জ্য পরিষ্কার করতে এসছো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যাও। এই
বাল্যবিবাহের কোণে।
বাল্যবিবাহের কোণে তোর কিছু বলার?
জি, আমি বাল্যবিবাহের কনে। আমার মা বাবা আমার পর্যাপ্ত বিয়ে হওয়ার আগেই আমাকে বিয়ে দিয়ে দেয়, যার জন্য আমি এখানে আছি।
বয়স হওয়ার আগে।
তুমি কি বিচার চাও? ওই এতগুলো লোকের সামনে কি তুমি বিচার দিচ্ছ তোমার বাপ মার নামে যে তোমাকে আসলে বাল্য বিবাহ দিয়ে দিয়েছে, এরকম কোনো অভিযোগ দিতে যাচ্ছ?
হ্যাঁ,
কি বলতে তোমার বাপ মার উদ্দেশ্যে তুমি কি বলতে চাচ্ছ যে তোমাকে বাল্য বিবাহ দিয়ে দিয়েছে?
আমি বলছি যে কাউকেই বাল্যবিবাহ দেওয়া উচিত না, আর পরে কাউকেই যেন বাল্যবিবাহ না দেওয়া হয়, যার জন্য আমি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সুন্দর হয়েছে, সুন্দর। শেষ বলেছিলেন।
এটা কিছু বলবে, এটা কিছু বলবে।